হঠাৎ করে আমার free fire আইডিতে গিয়ে দেখি 5 ইয়ার হ্যাপি বার্থডে। মানে বুঝতে পারছেন, আমরা একটানা আমাদের এই আইডিতে 5 বছর ধরে free fire গেম খেলছি। মানে এখন 2025, সেই 2020 থেকে 2025 5 বছর ধরে গেম খেলছি। তো এখন আমাদেরকে কি দেয়, আমাদেরকে অভিনন্দন জানিয়েছে, এমনকি আর কি দেয় আপনাদেরকে দেখাবো, এমনকি আপনারাও যখন 5 ইয়ার কমপ্লিট করবেন আপনারাও কিন্তু এটা পাবেন। সো চলুন আমরা কি পাই, আমরা এখান থেকে বুঝতেই পারছি আমরা এখান থেকে 5 ইয়ারের একটা অ্যাচিভমেন্ট পাবো, ব্যাজ বা ট্যাগ পাবো, যেটা আপনারা বলেন না কেন, এটা আমরা এখান থেকে ক্লেম করে নেবো, এমনকি এখান থেকে এটা সেট করে নেব। ও মাই গড, এই যে 5 ইয়ার অ্যাগো একটা যে ব্যাজ বা অ্যাচিভমেন্ট, এটা কিন্তু যে কেউ চাইলেই কিন্তু পাবে না, শুধুমাত্র তারাই পাবে যারা একটানা 5 বছর ধরে গেম খেলেছে। আজকে আমার 5 বছর সম্পূর্ণ হলো, তাই আমি কিন্তু পেয়েছি। আপনিও যখন আপনার free fire আইডিতে একটানা 5 বছর গেম খেলা সম্পূর্ণ করবেন তখনই এই ব্যাচটা পাবেন, এর আগে কিন্তু কোনোভাবেই পাবেন না। যদি অনেকেই আইডি কিনে কিন্তু পুরোনো আইডি কিনে এরকম একটা ব্যাচ পাওয়া সম্ভব, তার আগে আপনি কিন্তু কোনোভাবেই এটা পাবেন না। সো আসলে কিনে কি ওইরকম মজা কি পাওয়া যায়? আসলে যখন আপনি নিজেই খেলবেন নিজের যোগ্যতায় একটানা, আমি যেমন এই যে 5 বছর খেলে তারপর এই যে ব্যাচটা পেলাম, জাস্ট ওয়াও, একটা ভালো একটা অনুভূতি হচ্ছে যে না, এটা তেমন কিছুই হয়তো দেয়নি, জাস্ট একটা অ্যাচিভমেন্ট দিয়েছে, কিন্তু এই অ্যাচিভমেন্ট কিন্তু যে কেউ চাইলেই পাবে না, 5 বছর কমপ্লিট করার পরেই পাবে, হোক সেটা অন্যের আইডি বা তার নিজের আইডি, কিন্তু সেই আইডিতে 5 বছর কমপ্লিট করার পরেই কিন্তু এই ব্যাচটা পাওয়া যাবে। তো আপনারা কে কত আগে থেকে free fire গেম খেলেন বা কে কে এই অ্যাচিভমেন্ট পেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, বা কত ইয়ার পর্যন্ত আপনাদের কাছে অ্যাচিভমেন্ট আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই ছিল মূলত আমাদের আজকের এই ভিডিওটি, কারণ একটা ভালো লাগার একটা মুহূর্ত এই জন্য আপনাদের মাঝে শেয়ার করলাম, আপনারাও পাবেন যখন আপনাদের 5 ইয়ার কমপ্লিট হবে আর কি। তো সবাই ভালো থাকবেন আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমাদের STG YouTube channel পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।